নিয়েছি যাতে এটা দু মাস পর্যন্ত চলে যায়। তো প্রথমে এই যে যে পলতেটা বেরিয়ে আছে ওপর দিকে, সেটাকে একটু এইভাবে তেলের মধ্যে অবশ্যই চুবিয়ে নেবে, কেননা প্রথম যদি জ্বালাতে চাও জ্বালাতে যাও আর কি, তাহলে কিন্তু প্রথম প্রথমবার একটু কমই জ্বলে, তারপরে আস্তে আস্তে যখন পুরো সলতেটা তেল টেনে নেবে তখন দেখবে খুব সুন্দর জ্বলবে। যেমন আগেকার দিনে সন্ধে লাগলে লম্ফ জ্বালানো হতো, ঠিক সেরকম সন্ধেবেলাতে এটাকে জ্বালিয়ে দেবে। তারপরে দেখবে বাড়িতে কোনাতে কোনাতে যে মশাগুলো লুকিয়ে থাকে বাড়ির মধ্যে, সোফার নিচে, খাটের নিচে, আলমারির পাশে, তো সেই মশাগুলো দেখবে হুড়হুড় করে বেরিয়ে আসবে। আর বাড়ি ছেড়ে তারা কী কীভাবে পালাবে সেই পথ পাবে না। তো চলো এবার এটাকে আমি জ্বালিয়ে দেখাই। তো এটা দেখো খুব সুন্দর জ্বলে, কিন্তু তোমরা ভেবো না যে এটা জ্বলবে না, খুব সুন্দর জ্বলে। তবে সর্ষের তেল এখানে ব্যবহার করবে, কোনো অন্য কোনো তেল দিলে কিন্তু হবে না। তো এইভাবে এটা আস্তে আস্তে দেখবে জ্বলবে।